হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকে আপনাদের জন্য যে ভিডিওটা এনেছি সেটা হলো টুইটারে কীভাবে আপনারা পোস্ট করবেন। আমি হয়তো অনেক ভিডিওতে টুইটারে পোস্ট করা দেখাইছি, কিন্তু কীভাবে টুইটারে পোস্ট করলে সেই মানে ভিডিওটা মানে যে পোস্টটা সিপিএ মার্কেটিংয়ের যে পোস্টটা এটা কীভাবে রিচ করবে। তো ফার্স্ট অফ অল আপনাদের যে কাজটা করতে হবে, ফার্স্ট কথা হলো আপনাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে, টুইটার অ্যাকাউন্ট আছে, টুইটার অ্যাকাউন্টে আপনারা ঢুকবেন। কিন্তু ঢুকবেন কিভাবে? অবশ্যই ইউএসএ, অবশ্যই ইউএসএ। কেন ইউএসএ আমি বলতেছি? যদি আপনি ইউএসএ অফার নিয়ে কাজ করেন কিংবা যদি আপনি ইউকে অফার নিয়ে কাজ করেন, অবশ্যই যেটা নিয়ে কাজ করবেন সেটা একটা ভিপিএন ওপেন করবেন। ভিপিএন ওপেন করার পরে তখন কি হবে, আপনার এখানে দেখেন ট্রেন্ড লেখা আছে, হোয়াটস হ্যাপেনিং, আমাদের কিওয়ার্ডগুলো লাগবে, তাই না? তো আমাদের যেহেতু কিওয়ার্ডগুলো লাগবে, আমরা কি করব, এইটাকে শো দিব। শো দেওয়ার পরে দেখেন এখানে ফর you লেখা আসতেছে, তাই না? এই ফর you লেখার পরে আপনাকে এখানে ট্রেন্ডিংয়ে যাইতে হবে, কারণ আমাদের মূলত টার্গেট হলো ট্রেন্ডিংকে টার্গেট করতে হবে। ওকে, তো ট্রেন্ডিংয়ে টার্গেট করার পরে দেখেন এখানে যে মানে যে কিওয়ার্ডগুলো আপনার পোস্ট র্যাঙ্ক করবে এবং পোস্ট পাওয়া যাবে সেগুলো এখানে দিয়ে দিছে। তাহলে আমরা এই কিওয়ার্ডটা, এই কিওয়ার্ডটা আর কোথায় আছে? আচ্ছা, এখানে দেখতে হবে ইউনাইটেড স্টেটের কী কী ট্রেন্ডিং চলতেছে। দেখেন যেগুলো চলতেছে তো চলতেছে। তাহলে আমরা কি করব, ফার্স্ট অফ অল আমাদের যে নোটপ্যাডটা আছে, নোটপ্যাডটা নেওয়ার পরে আমরা এখানে এই কিওয়ার্ডগুলোকে কপি করে রাখবো। Okay, then international cat day, then দিলাম। ওকে, এখন হলো আর কি কি আছে আমাদের দেখতে হবে যে ট্রেন্ডিংয়ে কি কি দিতে পারে। আচ্ছা দেখেন, আসলে ওই এটা কানেক্ট করে দেওয়ার পরে একটু স্লো টানতেছে নেট, কারণ ভিপিএন তো জানেন, যারা ইউজ করেন তারাই জানেন যে ভিপিএন একটু সিগন্যাল দুর্বল থাকলে তখন নেট আস্তে আস্তে টানে। যেহেতু আমাদের এই হ্যাশট্যাগ দুটোই চলতেছে, তাহলে আমরা কী করবো, এগুলোকে হ্যাশট্যাগ বানাই দেবো। ওকে, কপি করে রাখলাম, পাঁচটা হ্যাশট্যাগ বা যে করে আপনি নিতে পারেন। সরি, আমার একটু ঠান্ডা জ্বর আসছে। আচ্ছা, আমরা এগুলোকে একটু কপি করে নিই। অনেকেই ভাবতে পারেন আসলে অনেক নানান কাজে একটু ব্যস্ত থাকি, যে কারণে ভিডিওটা রেগুলার আমি দিতে পারতেছি না, তারপরে একটু অসুস্থতা। আচ্ছা, এই হলো আমাদের কাজ আজকে, কীভাবে টুইটারে পোস্ট করব। আমাদের এই কিওয়ার্ডগুলোকে বের করতে হবে। তাহলে চারটা কিওয়ার্ড আছে, আর একটা নেবো, আর দরকার নাই। দেখেন কিওয়ার্ডের নিচে অলরেডি লেখা আছে পোস্ট কতগুলো এখানে রিচ করতেছে, ঠিক আছে।
ওকে, ব্যাস, এর থেকে বেশি নিব না। আমরা কি করব, এটাকে একটু দিই। আমরা ওই যে যে পোস্টটা করছিলাম পেজে, পেজে পোস্ট করার জন্য এই যে আমরা পোস্টটা করছিলাম, এইটাকে আমরা এখন নিব, এখান থেকে নেব। আচ্ছা, তার আগে বলি, এত বড় একটু লিঙ্ক দিলে আসলে অনেকে, এর জন্য একটু কি করব, আমরা টাইটেলটা নিলাম, নিছি, আমাদের তো ল্যান্ডিং পেজ তৈরি করাই আছে। If you want, আমি জাস্ট একটু বাড়াই দিলাম। আচ্ছা, click here, C L I C K, click here, S R here. আচ্ছা, ক্লিক হেয়ারে আমরা কি করব, আপনারা তো সবাই জানেন যে টাইনি ইউআরএল এর যে ব্যাপারটা আছে, টাইনি মানে লিঙ্ক শর্টেনার, আমরা টাইনি দিয়ে করি বা বিটলি দিয়ে করি, আমি টাইনি দিয়েই করতেছি আপাতত। দেখেন এই যে এই যে আমাদের যে ওয়েবসাইটটা দেখেন, ওকে, তাই না, গেট অ্যাক্সেস, আমরা এই লিঙ্কটাকে কপি করে টাইনিতে আমরা ছোট করে দিই। আচ্ছা, ছোট হয়ে গেছে, কপি করলাম, নিচে দিলাম। আর ছবি তো আমাদের কাছে আছেই। আপনার কিছুই না, আপনাকে টুইটারে পোস্ট করতে হলে বিভিন্ন মানুষের পোস্টে আপনাকে সাড়া দিতে হবে, এবং সাড়াটা কীভাবে দিতে হবে সেটা আমি দেখাবো, তবে তার আগে এটাকে পোস্ট করে নিই আমি। আচ্ছা, এটা দেওয়ার পরে আমি আরও কিছু কিওয়ার্ড অ্যাড করব। এই যে, ওকে, প্রোফাইল হোমে যাই। এই যে দেখেন, এখান থেকে আমি পেস্ট করতেছি। দেখেন কিওয়ার্ড কিন্তু অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, যেহেতু আমাদের, আচ্ছা এখানে গিফট কার্ড আছে না, গিফট কার্ড অবশ্যই আমাদের গিফট কার্ড লিখেন, গিফট কার্ড, গিফট কার্ড, তারপরে গিভ অ্যাওয়ে, তাই না, give away, a give away, এই যে আমরা এটাকে সিলেক্ট করে দিলাম। ওকে, দেন আমাদের যে ছবিটা করা আছে ওইটাকে আমরা বসাই দিব।
এই যে টেস্কো গিফট কার্ড পাঁচশো ডলার, এই ছবিটাকে আমি বসাই দিলাম। ওকে, ডিসক্রিপশন ডিসক্রিপশন এগুলো লেখার দরকার নাই, এই জাস্ট এইটুকু লিখলেই আপনি যারা এটা ট্রাই করবেন যারা এটা ট্রাই করবেন অবশ্যই যেদিন ট্রাই করবেন তার পরের দিন শুধু অ্যানালাইটিক্সটা একটু চেক দিয়ে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কত কত রিচ করে। ওকে, আচ্ছা আমার পোস্ট কি হয়ে গেছে আমি একটু চেক দিই। আচ্ছা, আসলে আমি দুঃখিত, আমি একটু নেটটা অফ করে দিই, ঠিক আছে? নেট অফ করতে বলবো, এই ভিপিএনটাকে অফ করে দেবো। খুব দেখেন সিগন্যাল কতটা লো, আমি ভিপিএনটা অফ করে দিয়ে ডিরেক্ট আমি ঢুকে যেতেছি twitter. ওকে, দেখেন এখন কত ফাস্ট, আমার নেট অলরেডি তিরিশ এমবিবিএস স্পিড, ঠিক আছে? দেখেন, আর সেখানে আমি চালাইতেই পারতেছি না, মাঝে মাঝে কিছু কাজের জন্য আমাদের যে চালাইতে হয়। ওকে, দেন আমরা প্রোফাইলটাকে দেখি। আচ্ছা, টুইট করছি কিন্তু আমারটা কি পোস্ট হয় নাই? আচ্ছা, আমি আবার একটু ট্রাই করি, হতে পারে যে পোস্ট হয় না অনেক সময়। আচ্ছা, পোস্টে যাই, হোয়াটসঅ্যাপে নিই তো। ওকে, হুম, গিফট কার্ড গিভওয়ে, ওকে, এবার ছবিটা পোস্ট করে দেন। সরি, আপনাদের প্রতিনিয়ত হলো পোস্ট করতে হবে, ঠিক আছে? সত্যি কথা বলতে কি, আমরা হলো জেবিজু ওয়ারিয়ার প্লাস নিয়ে কাজ করি, তো যে কারণে আসলে সব দিকে সময় দিতে একটু কষ্ট হয়ে যায়, বাইরে বিজনেস থাকে কাজের। এই দেখেন পোস্ট হয়ে গেছে, আপনি আপনারটা ভিউ করেন। আপনি আজকে পোস্ট করে পাঁচ সাত ঘন্টা পর কিংবা নেক্সট ডেতে এসে একটু শুধু দেখবেন যে এখানে ভিউ অ্যানালাইটিক্সে আপনার পোস্ট কীভাবে রিচ করে এই কিওয়ার্ডের জন্য। আচ্ছা, এবার আমি বলি, এই গিফট কার্ড তো অনেক আছে, গুগল প্লে স্টোরের কার্ড, বিভিন্ন রকমের গিফট কার্ড আছে। আপনারা কীভাবে জিনিসটাকে করবেন যাতে আপনাদের ফলোয়ার বা রিচ বাড়ে? যেমন Google Play, Google Play, P L A Y Play, তাই না? আচ্ছা, গুগল প্লে স্টোরে যদি দেখি আমি, দেখেন গুগল প্লে স্টোর আসার পরে এই যে যে আসছে আমি ফলোয়িং দিয়ে রাখছি। আপনারা কি করবেন যে এই যে যে পোস্টগুলো আছে, পোস্টগুলোর ভিতরে কারা আছে, কে আছে, ফ্রেন্ড কয়জন, ফলোয়ার ফলোয়িং কয়জন, আচ্ছা কারা কমেন্ট করছে, তাদের তো ফলো দিবেনই, কারা কমেন্ট করছে, কমেন্ট আপনি কীভাবে দেখবেন, এই যে রিটুইট করছে, আচ্ছা এক সেকেন্ড, যারা কমেন্ট করছে তাদের আপনি একটু লাভ রিয়াক্ট দিবেন। এই যেমন গুগল প্লে স্টোর একটা ই করছে, এইরকমই দেখবেন কমেন্টস যারা করে তাদের কি করবেন আপনারা লাভ রিয়াক্ট দিয়ে আসবেন, তাতে আপনাদের প্রোফাইলটা ভিউ হবে, রিচ করবে। আচ্ছা একে কে করছে, এখানে ক্লিক, আচ্ছা আমি এই পোস্টটাতে ক্লিক করি, পুরা পোস্টটাকে ক্লিক করি, ক্লিক করতে পারলাম না। আচ্ছা এই পুরা পোস্টটাকে ক্লিক করার পর দেখেন নিচে অনেকেই কমেন্টস করছে, দেখেন তাই না? আপনারা কি করবেন, তাদের কমেন্টস এই ব্যাপারে লাইক দিয়ে আসবেন, দেখবেন আপনাদের প্রোফাইলটা রিচ করবে, প্রোফাইল রিচ করবে, ফলোয়ার বাড়বে। আর ফলোয়ার বাড়ানোর জন্য অনেক ওয়ে আছে, কিন্তু এটা হলো অর্গানিক সুন্দর একটা ওয়ে। এইভাবে করে আমাদের হলো কাজ করতে হবে। আপনারা নেক্সট ডেতে যারা এটা প্র্যাকটিস করবেন তারা একটু ভিউ করে দেখবেন, নেক্সট ডেতে দেখবেন এখানে কত রিচ করে। এটাকে আমি কেটে দিলাম। ভিউ অ্যানালাইটিক্সে কিছু আছে নাকি দেখি, এখন দেখাইতেছে না, প্রমোট যখন হবে তখন দেখাবে না, আপনারা একটু চেক করে। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটা থাকবে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পেজটিকে ফলো করে রাখবেন যাতে আপডেট কিছু আসার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্ত শেষ করছি।